বন্ধুরা, আমাদের মনের চাল খুবই রহস্যময় হয়ে থাকে। আমরা যে কাজ থেকে মুক্তি পেতে চাই, যে কাজ থেকে দূরে যেতে চাই, আমাদের মন ওই জিনিসটির সামনেই আমাদেরকে নিয়ে দাঁড় করিয়ে দেয়। আসুন এই কাহিনীর মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি যে আমাদের মন কিভাবে নিজের চাল চালে। আর যদি নিজের মনের এই চাল থেকে মুক্তি পেতে চান, তাহলে এর জন্য কোন পদ্ধতি আপন করতে হবে। অনেক পুরনো দিনের কথা, একজন সন্ন্যাসী একটি ঘোড়ায় চড়ে একটি গ্রামের পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিলেন। গরমের সময় ছিল, তাই ওই গ্রাম থেকে এক যুবতী গ্রামের বাইরে থেকে একটি কলসি করে জল ভরার জন্য এসেছিল। সে জল ভরে ওই রাস্তা দিয়েই এগিয়ে যাচ্ছিল। ঠিক তখনই সন্ন্যাসী ঘোড়ায় চড়ে ওই যুবতীর পাশ দিয়েই পার হচ্ছিলেন। দুপুরের সময় ছিল, এই জন্য ওই সন্ন্যাসীরও অনেক তৃষ্ণা পেয়েছিল। এরপর তিনি তার ঘোড়া থামান এবং ওই যুবতীকে বলেন, তুমি কি আমাকে একটু জল পান করাতে পারো? আমাকে অনেক দূরে যেতে হবে, আর রাস্তায় হয়তো আমি আর কোথাও জল পাবো না। যদি তুমি আমাকে একটু জল পান করাও তাহলে আমার খুবই উপকার হবে। এটা শুনে ওই যুবতী নিজের জলের কলসি মাথা থেকে নামিয়ে ওই সন্ন্যাসীকে জল পান করাতে শুরু করেন। জল পান করার পর ওই সন্ন্যাসী যখন নিজের রাস্তায় এগিয়ে যাচ্ছিলেন, তখন তার এটা মনে হয় যে আমাকে ওই যুবতীর একটু সাহায্য করে দেওয়া উচিত। এটা ভেবে তিনি ওই যুবতীকে জিজ্ঞাসা করেন যে আমি এই গ্রামের দিকেই যাচ্ছি, যদি তুমিও ওই গ্রামে যেতে চাও তাহলে তুমি আমার ঘোড়ায় চড়ে যেতে পারো। খুবই গরম পড়েছে, খুবই ঘাম দিচ্ছে, আর তুমি আমাকে জল পান করিয়েছ, আমার তৃষ্ণা মিটিয়েছ। এর বদলে আমিও তোমাকে একটু সাহায্য করে দিতে পারি। তুমি আমার ঘোড়ার মধ্যে চড়ে যাও, আমি তোমাকে ওই গ্রামে পৌঁছে দেব। এটা শুনে ওই যুবতী ভাবে যে গ্রাম তো অনেকটা দূরে, এই ঘোড়ায় চড়ে গেলে মন্দ হয় না। এটা ভেবেই সে ওই সন্ন্যাসীর সঙ্গে ঘোড়ার মধ্যে উঠে পড়ে। এখন বোঝার বিষয় হলো যে ওই সন্ন্যাসী ছিলেন একজন ব্রহ্মচারী। আজ পর্যন্ত তিনি কোনো মহিলার দিকে চোখ তুলে তাকাননি, কিন্তু আজ এই যুবতী যখন তার ঘোড়ার মধ্যে চড়ে, তখন তার মন নিজের চাল চালতে শুরু করে দেয়। তার মনের মধ্যে নানা ধরনের খেয়াল আসতে শুরু করে। তিনি ওই যুবতীর পিছনে বসেছিলেন। ধীরে ধীরে ওই ঘোড়া এগিয়ে চলেছিল। ওই ঘোড়া যতই এগিয়ে চলেছিল ততই ধাক্কা লাগার কারণে ওই যুবতী তার আরও কাছে চলে আসছিল। এই কারণে ওই সন্ন্যাসীর ওই যুবতীর শরীরের সুগন্ধ অনুভব হতে থাকে, আর সে এটা অনুভব করতে থাকে যে সে তার কত কাছে পৌঁছে গেছে। আর এখানেই ওই সন্ন্যাসীর মনের মধ্যে ওই যুবতীর প্রতি কাম বাসনার বিচার আসতে শুরু করে। তিনি তো তার তৃষ্ণা মেটানোর জন্য দাঁড়িয়েছিলেন, জলও পান করে নিয়েছিলেন, কিন্তু তিনি কিভাবে জানবেন যে তার মন এমন চাল চালতে শুরু করবে? কিন্তু আমাদের এই মন তো খুবই বিচিত্রময়। আমরা নিজেরাই এটা জানি না যে আমাদের মনের মধ্যে কোন সময় কী ধরনের বিচার উৎপন্ন হবে। একটি সুন্দর ব্রহ্মচর্যের জীবন কাটানোর পর আজ যখন হঠাৎ করে তার মনের মধ্যে এই খেয়াল আসে তখন সে এটা বুঝতে পারে না যে এর থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। এরপর রাস্তার মধ্যেই সে তার ঘোড়াকে থামিয়ে দেয় এবং ওই ঘোড়া থেকে নিচে নেমে তিনি ওই যুবতীকে বলেন যে আমাদের কিছুক্ষণ আরাম করে নেওয়া উচিত, এই ঘোড়াটিও খুবই ক্লান্ত হয়ে পড়েছে, অনেক দূর থেকে আমি ঘোড়ায় চড়ে আসছি, এই ঘোড়াও একটু আরাম করে নেবে আর ততক্ষণে রোদ্দুরও একটু কম হয়ে যাবে, ততক্ষণ আমরা এই গাছের নিচে বিশ্রাম করে নিই। এটা ভেবেই ওই যুবতীও ওই ঘোড়ার থেকে নিচে নেমে যায় এবং ওই গাছের নিচে দুজনেই আরাম করতে থাকে। ওই যুবতী যৌবনে ভরেছিল, তার শরীর দিয়ে যখন ঘাম ঝরে পড়ছিল তখন ওই যুবক সন্ন্যাসীর মনে হচ্ছিল যেন ওই যুবতীর শরীর থেকে অমৃত ঝরে পড়ছে। চাওয়ার সত্ত্বেও তিনি তার মনকে কাবু করতে পারছিলেন না, কারণ তিনি তার মনকে আজ পর্যন্ত বুঝতেই পারেননি। মনের চাল খুবই বিচিত্র, তিনি নিজেই বুঝতে পারছিলেন না যে তার মন তাকে কোন দিকে টেনে নিয়ে যাচ্ছে, আর তার দ্বারা এমন একটা অপরাধ হতে যাচ্ছিল যেটা তার সারা জীবনের ব্রহ্মচর্যকে এক মুহূর্তে বরবাদ করে দেবে। দুজনেই ওই গাছের ছায়াতে আরাম করতে থাকে। সন্ন্যাসী তো নিজের তৃষ্ণা মেটানোর জন্য এই যুবতীর কাছে থেমেছিলেন, কিন্তু তার মন এমন বিচিত্র খেলা খেলবে সেটা সে কিভাবে জানবে? তিনি তো তার মনকে থামানোর অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু যখনই তিনি নিজেকে থামানোর চেষ্টা করছিল তখনই ওই যুবতী তার সঙ্গে আরও বেশি কথা বলতে শুরু করে দিচ্ছিল। যখনই সে তার জীবনের অনুভবের ব্যাপারে জিজ্ঞাসা করত তখনই ওই যুবক সন্ন্যাসী তার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করত। ওই যুবতীও ওই যুবক সন্ন্যাসীর যৌনতার দিকে নিজের অজান্তেই আকর্ষিত হয়ে পড়েছিল। সারা জীবন তিনি তপস্যা করেই কাটিয়েছেন। তিনি একজন সন্ন্যাসী ছিলেন, তাই তার শরীরও ছিল খুবই মজবুত ও আকর্ষণীয়। তার শরীর দেখে যে কোনো যুবতী তার দিকে আকর্ষিত হবেই। এরপর যখন ওই যুবতী ওই সন্ন্যাসীকে বলল যে হে বাবা, আপনি খুবই যুবক, আপনার শরীর খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর, আপনি এই ভরা যৌবনে সন্ন্যাসের পথ কেন বেছে নিলেন? আপনাকে তো বিবাহ করা উচিত ছিল, ঘর পরিবার বসানো উচিত ছিল, বাচ্চা কাচ্চার জন্ম দেওয়া উচিত ছিল। যতই এই সমস্ত প্রশ্ন ওই যুবতী তাকে জিজ্ঞাসা করছিল ততই সন্ন্যাসীর মুখের মধ্যে একটি হাসি ফুটে উঠছিল। ওই সন্ন্যাসী মনে মনে তো এটা চাইছিলেন যে তিনিও ওই যুবতীর সঙ্গে হেসে খেলে কথা বলুক, কিন্তু সন্ন্যাস ধর্ম তাকে বারবার পিছনে টানছিল। একবার তো ওই সন্ন্যাসী এটাও ভাবে যে তাকে আমি সরাসরি বলে ফেলি যে আমি একজন সন্ন্যাসী, এই ভোগবিলাসের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, তুমি বেকার চেষ্টা করছো, আর সব কিছু ছেড়ে নিজের ঘোড়া নিয়ে এগিয়ে চলে যায়। কিন্তু আমরা তো সবাই জানি যে মন খুবই বিচিত্র, সে তো সেটাই করে যেটা আমরা ভাবি না। আমাদের মন সবসময় আমাদের চিন্তাভাবনার বিপরীতে কাজ করতে চায়। এই জন্য এই সন্ন্যাসী ভাবেন যে এমন ব্যবহার করা হয়তো ঠিক হবে না, ওই যুবতী তার তৃষ্ণা মিটিয়েছে, তাই এইভাবে সে উত্তর দিতে পারবে না। এই জন্য তিনি যুবতীর সঙ্গে আরও একটু সময় কাটাতে থাকেন।
তিনি ভাবেন যে আর কিছুক্ষণের ব্যাপার মাত্র, তারপর তো একে নিজের গ্রামে ছেড়ে দেব, তারপর এই যুবতী নিজের রাস্তায় আর আমি নিজের রাস্তায় এগিয়ে যাব, আমাদের আর তো কখনো দেখা হবে না। কিন্তু ওই সন্ন্যাসী যতই ওই যুবতীর সঙ্গে কথা বলতে থাকে, ততই ওই যুবতীর শরীর তাকে আকর্ষিত করতে থাকে। সন্ন্যাসী না চাওয়ার সত্ত্বেও ওই যুবতীর চোখের দিকে তাকিয়ে থাকে। তিনি বারবার নিজের নজর এদিকে ওদিকে ঘোরাতে থাকেন, কখনো নিজের ঘোড়াকে দেখেন, কখনো আশেপাশের গাছপালার দিকে দেখেন, কিন্তু ঘুরে ফিরে আবার তার নজর ওই যুবতীর চোখের ওপরেই এসে পড়ত। আর ওই যুবতীর চোখের দিকে দেখে তার খুবই শান্তি অনুভব হতো। বারবার তিনি তার মনকে সেখান থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু সমস্ত চেষ্টাই ব্যর্থ হয়ে যাচ্ছিল। অবশেষে যখন তার মন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন সন্ন্যাসী কোনো পরিণামের চিন্তা না করেই ওই যুবতীকে নিজের আলিঙ্গনে জড়িয়ে ধরেন। এমন ঘটনা ঘটতেই হঠাৎ করে ওই যুবতী রাগান্বিত হয়ে পড়ে। এতক্ষণ পর্যন্ত তো সেও নিজেকে আকর্ষিত অনুভব করছিল, কিন্তু যখন সন্ন্যাসী নিজের আলিঙ্গনে তাকে জড়িয়ে ধরেন, তখন তার নিজের লোকলজ্জার, নিজের সম্মানের পরোয়া হতে থাকে। আর দুর্ভাগ্যবশত ঠিক ওই সময়ই গ্রামের কিছু যুবক ওই রাস্তা দিয়ে পার হচ্ছিল। এরপর যখন তারা ওই যুবতীকে ওই সন্ন্যাসীর আলিঙ্গনে জড়িয়ে থাকতে দেখে, তখন লোক লজ্জার ভয়ে ওই যুবতী জোরে জোরে চেঁচাতে শুরু করে। সে জোরে জোরে চেঁচিয়ে বলতে থাকে যে এই সন্ন্যাসী আমার সঙ্গে খারাপ ব্যবহার করছে, আমি এর তৃষ্ণা মিটিয়েছি, জলপান করিয়েছি, আর ইনি আমার সঙ্গে এমনটা করলেন। ওই যুবতীর সম্পূর্ণভাবে বদলে যেতে একটুও সময় লাগে না। এর সঙ্গে সঙ্গে ওই সন্ন্যাসীও নিজের হুঁশে ফিরে আসেন। তিনি এটা বুঝতে পারেন যে তার দ্বারা কত বড় একটা ভুল হয়ে গেছে। হঠাৎ করে যেন তিনি ঘুম থেকে জেগে উঠেছেন। তিনি বারবার ওই যুবতীর কাছে ক্ষমা প্রার্থনা করছিলেন, কিন্তু ওই যুবতী তার থেকে দূরে সরে যাচ্ছিল। যখন ওই গ্রামের লোকেরা ওই সন্ন্যাসীকে এই অবস্থায় দেখে, তখন তারা সঙ্গে সঙ্গে ওই সন্ন্যাসীকে ধরে মারধর করতে শুরু করে দেয়। মারতে মারতে তারা তাকে ওই গ্রাম পর্যন্ত নিয়ে আসে আর গ্রামবাসীদের এই ঘটনার ব্যাপারে বলে। গ্রামবাসীরা এতে খুবই রেগে যায়, কারণ তারা তাকে খুবই বিশ্বাস করত। ওই গ্রামবাসীরা ওই সন্ন্যাসীকে ভগবান হিসাবে দেখত, ভগবানের মতো পুজো করত। আর ওই সন্ন্যাসী তাদের গ্রামের যুবতীর সঙ্গে এমন কর্ম করেছে যার কোনো ক্ষমা ছিল না। যদি কোনো সাধারণ মানুষ হতো তাহলে হয়তো এই সমাজ তাকে ক্ষমা করার ব্যাপারে একটু ভাবত, কিন্তু ওই ব্যক্তি তো একজন সন্ন্যাসী ছিলেন, সম্পূর্ণ সমাজে দেবতার মতো পূজিত ছিলেন, আর তিনি এই ধরনের জঘন্য কাজ করেছেন। তাই এই সমাজ তাকে কোনোভাবেই ক্ষমা করার জন্য তৈরি ছিল না। সম্পূর্ণ গ্রাম ওই সন্ন্যাসীর ওপর ঝাঁপিয়ে পড়ে। কেউ তাকে গালিগালাজ করতে শুরু করে, আবার কেউ তাকে চপ্পল দিয়ে মারতে শুরু করে, কিন্তু কেউই তার মনোদশা বোঝার চেষ্টা করে না। আসলে সবার মন একই রকমেরই তো হয়, সবার মন এই প্রকারেরই তো খেলা খেলে। যাই তো আমরা সমাধান করার জন্য, কিন্তু আমরা ফিরে আসি লড়াই করে। আমরা ভাবি যে সকালে খুব তাড়াতাড়ি উঠব, কিন্তু সম্পূর্ণ দিন আমরা ঘুমিয়েই কাটিয়ে দিই। আর এইভাবেই যখন আমরা একটু গভীরভাবে ভাবি, তখন আমরা বুঝতে পারি যে আমাদের মন ওই কাজগুলিকেই আমাদের করায় যেগুলো আমরা করতে চাই না। মন আমাদের থেকে সম্পূর্ণ বিপরীত এবং উল্টোভাবে চলে, কিন্তু এই মনকে সেই বুঝতে পারে যে সাধনা করে, যে ধ্যান করে, যে নিজের মনকে বোঝার চেষ্টা করে। ওই সন্ন্যাসী তো এমন অপরাধ করেইছিলেন যার কোনো ক্ষমা হয় না। হয়তো ওই সন্ন্যাসী বাস্তবিকভাবে কোনো সন্ন্যাসী ছিলেনই না, কারণ আসল সন্ন্যাসী তো তিনিই হন যিনি নিজের মনের ওপর বিজয় অর্জন করেন। কিন্তু এটা বলা হয় যে আপনি যদি চান তাহলে আকাশের মধ্যে ভাসতে পারবেন, জলের মধ্যেও চলতে পারবেন, এই দুনিয়ার সমস্ত জিনিসকে অর্জন করতে পারবেন, কিন্তু নিজের মনের ওপর জয় পাওয়া এই সমস্ত কাজের থেকে অনেকটা কঠিন হয়ে থাকে। এটা শুধু ওই সন্ন্যাসীর কাহিনী নয়, আমাদের মধ্যে বেশিরভাগ লোকেদেরই এই একই কাহিনী। যদি কোনো মহিলা আমাদের সঙ্গে একটু হেসে খেলে কথা বলে নেয়, তাহলে মানুষ তার খারাপ অর্থ বের করে ফেলে। সে ভেবে নেয় যে এই মহিলা আমার প্রেমে পড়ে গেছে। এরপর সে তার উপর খারাপ দৃষ্টিতে দেখতে শুরু করে। কিন্তু যদি কোনো মহিলা হেসে খেলে ভালোবেসে কারোর সঙ্গে দু একটা কথা বলে ফেলে, তাহলে কি তার অর্থ এটা দাঁড়ায় যে সে তার প্রেমে পড়ে গেছে? এটা তো আমাদের মনের একটি চাল। আমাদের মন বাসনার পূর্তির জন্য আমাদের নিজেদেরকে মিথ্যা বলতে থাকে, কিন্তু আমরা সেটাকে সত্যি ভাবতে থাকি। মন আমাদের এমন একটি জালের মধ্যে ফাঁসিয়ে দেয় যেখান থেকে বাইরে বের হওয়া আমাদের জন্য একদমই অসম্ভব হয়ে পড়ে। যদি আমরা আমাদের মনকে বোঝার চেষ্টা করি, তাহলে আমরা এটাও দেখতে পাবো যে মন কখনোই সত্যি বলে না। মন সবসময় মিথ্যার দিকে নিয়ে যায়। আর যিনি এই মনকে নিয়ন্ত্রণ করতে পারে তিনিই সত্যকে জানতে পারেন, তিনিই আত্মজ্ঞানের প্রাপ্তি করতে পারেন। কারণ মনই হলো আত্মজ্ঞানের রাস্তার সবথেকে বড় বাধা। এই জন্য যে সমস্ত শিক্ষা আছে, ওই সমস্ত শিক্ষা একই বিষয়ে কেন্দ্রিত, সেটা হলো নিজের মনের ওপর কিভাবে বিজয় প্রাপ্ত করবেন, নিজের মনের ওই পারে কিভাবে যাবেন। কারণ যিনি নিজের মনের ওই পারে পৌঁছাতে পারেন, তিনিই নিজের ইন্দ্রিয়কেও জয় করতে পারেন। মন হলো আমাদের ইন্দ্রিয়ের চালক। যেভাবে আমাদের মনের মধ্যে বিচার উৎপন্ন হয়, ঠিক ওইভাবেই আমাদের ইন্দ্রিয়ও কাজ করে। সেই জন্য যদি আমাদের মনের মধ্যে ইতিবাচক বিচার আসে, তাহলে আমাদের ইন্দ্রিয় ইতিবাচক রূপে কাজ করবে। কিন্তু যদি আমাদের মনের মধ্যে ইতিবাচক বিচার না আসে, তাহলে আমাদের ইন্দ্রিয় আমাদের দিয়ে খারাপ কাজ করাতে থাকে, যাতে করে আমাদের মন আরও বেশি দুঃখী হয়ে পড়ে। নিজের মনকে বোঝার জন্য দুটি সবথেকে সহজ পদ্ধতি আছে। সবথেকে প্রথম পদ্ধতি হলো নিজেই নিজেকে প্রশ্ন করুন যে আমি কে, আমি কে? আর যখন আপনি বারবার নিজেই নিজেকে এই প্রশ্ন জিজ্ঞাসা করেন, তখন আমরা আমাদের মনের ওই পারে গিয়ে বাস্তবিকতায় নিজের স্বরূপ দেখতে পাই।
যারা ধ্যান এবং মেডিটেশন করেন তারাও একটি কথা বুঝে নিন, ধ্যানও হলো এক প্রকারের জাল। যদি আপনি ধ্যান থেকে সম্পূর্ণ আনন্দ প্রাপ্ত করার পর ওই ধ্যান বিধিকে ছাড়তে পারছেন না, তাহলে ওই ধ্যানও আপনার রাস্তায় একটি বাধা হয়ে দাঁড়াতে পারে। কারণ সাধনের ব্যবহার রাস্তাকে পার হওয়ার জন্য করা হয়, কিন্তু রাস্তা পার হওয়ার পরেও যদি কেউ সাধনকে ছাড়তে না পারে তাহলে সে হলো মূর্খ। সে ওই সাধনকেই মোহ করে ফেলে, তার মন ওই সাধনের আশেপাশেই বিভ্রান্ত হয়ে থাকে। ঠিক একইভাবে ধ্যানও হলো এক প্রকারের সাধন, যেটা রাস্তা নির্ধারণ করার জন্য আমাদের সাহায্য করে। কিন্তু রাস্তা নির্ধারণ করার পর, আনন্দ প্রাপ্ত করার পর যদি ওই ধ্যান বিধিকে ছাড়তে না পারছেন, তাহলে ওই ধ্যানই আমাদের সবথেকে বড় বাধা হয়ে ওঠে। এই জন্য যদি কোনো ধ্যানের মাধ্যমে আপনি সম্পূর্ণ লাভ পেয়ে গেছেন, তাহলে ওই ধ্যান বিধিকে সেখানেই ছেড়ে দেওয়া উচিত। না হলে ওই ধ্যানই আপনার রাস্তায় সবথেকে বড় কাঁটা হয়ে দাঁড়াবে, যেটা ছেড়ে ফেলা সবার জন্য সম্ভব হয়ে ওঠে না। নিজের মনকে বোঝার দ্বিতীয় সবথেকে ভালো পদ্ধতি হলো নিজের এবং নিজের মনের মধ্যে একটা দূরত্ব তৈরি করুন। যখন মন ও আমাদের মধ্যে একটি দূরত্ব থাকে, তখন আমরা মনের বিচারকে, মনের ক্রিয়াকে খুব ভালোভাবে দেখতে পাই, আর এটাই সবথেকে বড় প্রভাবী হিসাবে প্রমাণিত হয়। আর আমরা যখন আমাদের নিজেদের মনের বিচারকে, নিজেদের মনের ক্রিয়াকে ভালোভাবে দেখতে পাই যে আমরা না তো মন না তো শরীর, আমরা হলাম মন ও শরীরের ঊর্ধ্বে। কিন্তু সেটা তখনই অনুভব হয় যখন মনের বিচারকে ভালোভাবে সাক্ষী রূপে দেখা যায়। সাক্ষীর সাধনা এটাই হয় যে মৌন হয়ে সম্পূর্ণ চুপচাপ হয়ে নিজের মনের বিচারকে দেখা, তার ব্যাপারে কোনো কিছুই করা নয়, তার ব্যাপারে কোনো কিছুই ভাবা নয়, না ওই বিচারকে দূরে সরিয়ে দেওয়া, না ওই বিচারের মধ্যে সম্মিলিত হওয়া, শুধুমাত্র দূর থেকে সেটাকে দেখা উচিত। আর এই দেখতে দেখতে আমরা বুঝতে পারবো যে এক সময় আমরা মনের ওই পারে চলে গেছি, কিন্তু তার ব্যাপারে এটা একদমই ভাবা উচিত নয় যে এটা ভালো বিচার আর ওটা খারাপ বিচার। যদি আমরা এমনটা ভাবি তাহলে আমরা ওই বিচারের সঙ্গে বয়ে যাব, আমরা ওই বিচারের সঙ্গে মিলিত হয়ে যাব, আর এইভাবে কখনোই আমরা মনের ওই পারে যেতে পারবো না। যদি আমাদের মনের ওই পারে যেতে হয় তাহলে আমাদেরকে সাক্ষী হতে হবে নিজের মনের, নিজের বিচারের এবং তার ক্রিয়ার। আর যখন এমনটা হবে তখন আমরা মনের ওই পারের স্থিতিকে অর্জন করতে পারবো, যার ফলে আত্মজ্ঞানের রাস্তা খুলে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো এই কাহিনীটি অবশ্যই কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনেরই আরও শিক্ষামূলক ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।